চল ভিডিওটা শুরু করি, এতগুলো প্রোডাক্ট দেখাতে হবে, টাইম ওয়েস্ট করে একটুকু লাভ নেই, তাই তো? চলো তোমাদের সবার জন্য নিয়ে এসেছি পার্টি ওয়্যার এতগুলো কালেকশন। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। অপূর্ব সুন্দর সুন্দর প্রত্যেক কটার এই যে ফ্যাব্রিক, এটার জন্য তোমরা একবার পাগল হয়ে গেছো। মানে সিরিয়াসলি পাগলামি যে কোন লেভেলে যেতে পারে আমি সেটা এবছর হাড়ে হাড়ে টের পাচ্ছি। মানে কিছু এমন ডিজাইন, একটা পার্টিকুলারই কালার এবং একটাই ডিজাইন, মানে কি বলবো, 150-200 পিস দেওয়ার পরেও তারপরেও তোমাদের রাগ কেন পাচ্ছি না, বাপরে। যাই হোক, এটা অনেক ভালোবাসা, ঈশ্বরের অনেক আশীর্বাদ। তোমাদের ভালোবাসা না থাকলে এটা সম্ভব না। আজকে তোমাদেরকে আমি দেখাবো বেশ কিছু ওয়েস্টার্ন গাউন, যেটা এই যে তোমাদের পছন্দের সেই ফেব্রিকের ওপর বানানো বেশ কতগুলো ডিজাইন রয়েছে, বুঝলে? একই রকম ডিজাইন আমি দিচ্ছি না, মোটামুটি 4টে বা 5টা ডিজাইন রয়েছে। ফ্যাব্রিকটা হচ্ছে এটা, যেটা তোমরা খুব চেয়েছিলে, স্ট্রেচেবল এবং হচ্ছে উপরে স্টোন দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে? চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর এই প্রত্যেকটা কালেকশন অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিংয়ে পাবে, ওকে? আচ্ছা, ফার্স্টেই কী কালার দিয়ে শুরু করি? ফার্স্টে আমি এই কালারটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই কালারটা বেশ সুন্দর লাগছে। প্রাইস হচ্ছে 1599। অপূর্ব সুন্দর এই আসছে পিসটা, দুর্দান্ত প্রিটি দেখতে। এইভাবে একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই আসছে স্ট্রেচেবল, এটা কিন্তু প্রত্যেক কটা স্ট্রেচেবল, তবে কোনটা কত সাইজ পর্যন্ত বুকিং করতে পারবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ফিতেটা নিয়ে আসি। আচ্ছা, এইগুলো তোমরা বুকিং করবে, আমি তোমাদের বলে দিচ্ছি সাইজটা, তাহলে পরে কী হবে, তোমরা যদি ভিডিওটা দেখে নাও একটাবার, তাহলে সাইজে হবে কিনা এটা তোমাদেরকে বলতেই হবে না। এটা যদি আমি এইভাবে ধরে স্ট্রেচেবল তো অনেক হয়ে যাবে, বুঝলে? মোটামুটি তোমরা, আমি তোমাদেরকে বলবো 44 পর্যন্ত আরামসে নাও, 44, 46-এরও হয়ে যাবে। 44, 46-এরও হয়ে যাবে। অপূর্ব সুন্দর এই আসছে একটা দুর্দান্ত সুন্দর বডিকন। এই আসছে পিসটা, অল ওভারে কিন্তু একই রকম যাচ্ছে, পুরো এ লাইন কাটের ওপরে। এইখানটা একটা সুন্দর পার্ল দিয়ে দেখো একটা সুন্দর আর কি বোতাম প্যাটার্ন করা রয়েছে। এটা কিন্তু কোনো খোলা টোলা যাবে না, জাস্ট ডিজাইনটাই এরকম রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, ফুল পার্ল দিয়ে করা। এই আছে পিসটা, স্লিভসটা যাচ্ছে কিন্তু এরকম ফুল স্লিভসের ওপরে, ফুল লুকটা আসবে অসাধারণ। এই আছে পিসটা। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন অর্ডার করো। আচ্ছা, নিচের পার্টটা দেখিয়ে দিই। বেসিক্যালি বডিকনগুলো কী হয়, পুরো শেপ তো বোঝা যায়, এটা কিন্তু তা হবে না, কেননা এটা নিচটা কিন্তু বেশ খানিকটা ছড়ানো, ঠিক আছে? একেবারেই পুরো এরকম যে শেপটা হয় বডিকনের সেরকম কিন্তু না, এইটুখানি আছে একদম একটু ফিটিংসের ওপর যাবে, তারপর নিচটা একটুখানি ঘের টাইপের রয়েছে। এগুলো মোটামুটি এটার ফটো আমার কাছে রয়েছে, তোমরা যদি দেখতে চাও আমরা তোমাদেরকে ফটো প্রোভাইড করতে পারবো, যেহেতু এটার ক্যাটলগ বানানো রয়েছে, ঠিক আছে? সরিয়ে দিলাম। অপূর্ব সুন্দর এই আছে ফার্স্ট কালার। সেকেন্ড হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, জাস্ট দেখে নাও, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। 1599 ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়াতে। আচ্ছা, এই আছে পরবর্তী ব্ল্যাকটা, দুর্দান্ত দেখতে। হ্যাঁ, এই আছে পিসটা, মানে ফাটাফাটি মার কাটারি দেখতে লাগবে, জানো তো। যে যেটা নেবে স্ক্রিনশট ঝটপট করে নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আচ্ছা, আমি এটা একটু দেখিয়ে দেবো কীরকম আসবে।
একটু ক্যামেরাটা কাছে এনে দেখতো হয় কি না। এই যে এই রকম কিন্তু একটা লুক আসবে, এই যে এই রকম একটা লুক কিন্তু আসবে। এটা আমি বসে তুলেছিলাম ফটোটা। এই দেখো, এই যে বোতাম টাইপের যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে, ঠিক আছে, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, আমি যদি পরের ফটোটায় যাই, পরের ফটোটা এই দেখো, ঠিক আছে, খুব সুন্দর, এগুলো দেখতে খুবই ভালো লাগে, একদমই অন্য রকম। আর এই একটা আছে এই যে, ঠিক আছে, এটা পরে দাঁড়ানো ছবি নেই, তো যাই হোক ভীষণ সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে। এই গেল সেকেন্ড কালার, ফাটাফাটি দেখতে, 1599 যাচ্ছে প্রাইস। এবার দেবো একটা সিলভার কালার, এইটাও খুব সুন্দর, তোমাদের যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে। অপূর্ব দেখতে, দেখো এই আসছে পরবর্তীটা, ঠিক আছে, খুব সুন্দর দেখতে, ভালো যদি লাগে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। প্রাইস আছে 1599, free shipping all over India. Next এটা দেখাবো, এটা আমি পরিনি, এটাও খুব সুন্দর, এটা আমি এর আগের বার যখন এটা এসেছিলো তখন আমি পরেছিলাম, ঠিক আছে, ভীষণ সুন্দর দেখতে। এই আছে পিসটা। আচ্ছা, আমি দেখি ওই ফটোটা যদি পাই তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিতে পারবো যে কীরকম অ্যাকচুয়ালি লাগবে দেখতে। আচ্ছা, একটু ক্লোজ কর, ওই ফটোটা একটুখানি দেখিয়ে দিই ভিডিওতে। আচ্ছা, এখন যে ড্রেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কালারটা, এই কালারের ড্রেসটা কীরকম আসবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজে আন না। এই যে এই রকম আসবে লুকটা, ঠিক আছে, খুব সুন্দর, এরকম ফুল স্লিভস থাকবে, আর এরকম টাইপের গলাটা, এরকম মানে গলাটা খুব বেশি ডিপ হবে না, আর এরকম পুরোটাই নিচের দিকটা একটুখানি ছড়ানো টাইপের আছে, বডিকনগুলো যেরকম হয় একদম পুরো শেপ ওয়াইজ যায় সেরকম কিন্তু না, একটু সামান্য ছড়ানো আছে, ঠিক আছে, অপূর্ব সুন্দর দেখতে। এটারও প্রাইস আছে 1399, 1399-এ যার এটা চাই ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। ফার্স্ট কালারটা একদম মার কাটারি একটা কালার ছিল। এরপর দেখাবো সিলভার কালার, সিলভার কালারটাও দুর্দান্ত সুন্দর। এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। আচ্ছা, এটার সাইজ আমি বলে দেবো, না হলে পরে তোমরা বুঝতে পারবে না যে কত সাইজ পর্যন্ত বুকিং করবে। চলো, এটার সাইজ বুকিং করবে 42 পর্যন্ত নিতে পারবে, 42 নিতে পারবে আরামসে। দেখো এই আছে পিসটা, সিলভার কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট করো, দেন হোয়াটসঅ্যাপে পাঠাও, নাম্বার ভিডিও শেষে পাবে, ঠিক আছে। প্রত্যেক কটা কিন্তু প্রিমিয়াম কালেকশন, প্রত্যেক কটা ভীষণ প্রিমিয়াম। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটা হচ্ছে মেরুন কালারের উপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে, মানে এগুলো পরলে আলাদাই একটা লুক দেবে, হ্যাঁ, ভীষণ সুন্দর প্রত্যেক কটা পার্টি ওয়্যার। এই আছে পরবর্তী পিসটা, মেরুন কালার যাচ্ছে, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। আর এগুলো কতটা স্ট্রেচেবল জাস্ট দেখো, ভীষণ সুন্দর। আচ্ছা, আরেকটা কথা তোমাদের মনে হতে পারে যে গায়ে কুটকুট করবে কি না, উপরে স্টোন দেখে মনে হতে পারে। এ দেখো ব্যাক সাইডটা পুরো এরকম, ঠিক আছে, ব্যাক সাইড কিন্তু পুরো এরকম, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডটা একটু অবশ্যই একটু ওঠা ওঠা রয়েছে, বাট ব্যাক সাইডটা একদম নরম তুলতুলে, হ্যাঁ, সরিয়ে দিলাম। নেক্সট দেখাচ্ছি আরও একটা কপার কালার, এই কালারটাও খুব সুন্দর দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, এই আছে পিসটা, ভীষণই প্রিটি, কপার কালার রয়েছে, প্রাইস আছে কিন্তু এই পিসটার 1399, 1399-এ ঝপাঝপ বুক করবে, ঠিক আছে, সরিয়ে দিলাম। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটা হচ্ছে, আচ্ছা এটার প্যাটার্নটা আলাদা, বুঝলে, এটার প্যাটার্নটা আলাদা আছে, এটার প্যাটার্নেরও আমার ফটো তোলা রয়েছে, যেটা আর কি এই ড্রেসটার, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা একটু ক্লোজ কর, এই দেখো এই আসছে প্যাটার্নটা, এই যে আমি ড্রেসটা তোমাদের দেখাচ্ছি, তার ক্যাটালগটা দেখাই আমি। এই যে এটা হচ্ছে পিসটা, এরকম ভি নেকে যাচ্ছে, এইখানটায় রয়েছে একটুখানি একটা স্টোন ওয়ার্ক রয়েছে, আর মিডল থেকে কাট ওয়ার্ক রয়েছে, যার কারণে এরকমভাবে কিন্তু লুকটা আসবে, ঠিক আছে? আমি বসেছিলাম তাই এতটা আর কি দেখা যাচ্ছে। চলো এরপর আমি ড্রেসটা ফুল দেখিয়ে দিচ্ছি। এই আছে ড্রেসটা, জাস্ট দেখো ভীষণ সুন্দর ভি নেক, এইখানটায় মানে ঠিক এরকম জায়গাতে এই স্টোন ওয়ার্কটা যাচ্ছে। এই স্টোন ওয়ার্কটা যে কতটা প্রিমিয়াম একটু দেখে নাও, অপূর্ব সুন্দর, পুরো মেটাল বডির ওপরে কিন্তু এরকম স্টোন ওয়ার্ক রয়েছে। কোনো নর্মাল ওই যেগুলো হয় না সিলিকন টাইপের, ওর ওপরে কিন্তু নয়, পুরো মেটাল, এটার ভেতরটা কিন্তু পুরো মেটাল, মেটাল বডির ওপরে এরকম স্টোন ওয়ার্ক রয়েছে, ভীষণ প্রিমিয়াম। মানে এই স্টোন ওয়ার্কটা দেখলেও বোঝা যায় জিনিসটা কতটা প্রিমিয়াম। আর এইরকম মিডিলে থাকছে কিন্তু কাটা ওয়ার্কটা, ঠিক আছে? কাট ওয়ার্কটা থাকছে একদম ড্রেসের মিডিলে। ফাটাফাটি দেখতে, সিলভার কালার তোমাদেরকে দিচ্ছি, দুর্দান্ত সুন্দর। আচ্ছা সাইজটা একটু বলে দিই কত সাইজ পর্যন্ত তোমরা বুকিং করবে। এটা তোমরা 42, 44 পর্যন্ত নিতে পারবে। বেলি ফ্যাট যদি না থাকে তাহলে এটা 44 পর্যন্ত নিতে পারবে, না হলে তোমরা হচ্ছে 42ও নিতে পারবে। যেহেতু এইখানটা একটু চাপা, এই জায়গাটা একটু চাপা, এই জায়গাটা খুব বেশি না, তবু অনেকটা স্ট্রেচেবল, তবুও আমি বলবো 42 পর্যন্ত নিয়ে না, 44 যদি না, বেলি ফ্যাট যদি না থাকে 44ও নিতে পারো। এই এসে পিসটা ভীষণ সুন্দর দেখতে, এটার প্রাইস যাচ্ছে 1599। ওকে, সরিয়ে দিলাম। এরপর দেখাচ্ছি আরও একটা, যেটা আমি পরেছিলাম সেটা দেখাচ্ছি, এই দেখো, ঠিক আছে? 1599 যাচ্ছে প্রাইস। খুবই খুবই প্রিটি দেখতে, ভালো যদি লাগে একদম টাইম ওয়েস্ট না করে ঝাপাঝাপ স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবার দেখাবো একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই আসছে ব্ল্যাকটা, তোমাদের যার যেটা পছন্দ। আর এটা লেন্থটা একটু বলে দিই, যেহেতু এটা পুরো লং লেন্থের হচ্ছে না, তবে লেন্থটা একটুখানি বলে দিচ্ছি যে কত লেন্থ পর্যন্ত তোমরা এটা বুকিং করবে, ঠিক আছে? এই দেখো, এটা বুকিং করবে হচ্ছে তোমার, এটা 51 লেন্থ রয়েছে, 51, ঠিক আছে? 51 অব্দি লেন্থ যাচ্ছে। দেখো পুরো ফ্লোর লেন্থ হবে না, বাট অনেকটাই লেন্থ যাচ্ছে। এই আছে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু এটারও 1599, ফুল স্লিভসে রয়েছে। সরিয়ে দিলাম। আসলে আমাদের প্রত্যেকটা কালেকশন আমরা চেষ্টা করি ওয়েস্টার্নগুলোতেও লং লেন্থ রাখার, শর্ট লেন্থ অনেকেই কমফোর্টেবল না, ইভেন আমি নিজেও কমফোর্টেবল না, because আমি যখন ওটা পরে একটা শ্যুট করব তো আমি নিজেও কমফোর্টেবল নই, ও কারণে আমি একটু অ্যাভয়েডই করি। আচ্ছা এই আছে পিসটা, এটা দেখো, এটা আমার কাছে কোনো ফটো নেই। এটা নিচটা দেখো কতটা মানে ছড়ানো, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে এখানটা চাপা কিন্তু নিচটা কিন্তু ছড়ানো, বোঝা যাচ্ছে নিচটা যে ছড়ানো, নিচটা কিন্তু ছড়ানো, এবং এগুলো কিন্তু একদম সে চিপা চাপা বডিকনগুলো নয়, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। এটা ভি নেক রয়েছে বোথ সাইডে, বোথ সাইডে কিন্তু ভি নেক রয়েছে, ফাটাফাটি দেখতে। এই পিসটার প্রাইস আছে 2599। এইখানটা একটু কুচি কুচি করা আছে, আর এইখানটার কুচিটা আবার এরকমভাবে একটা বেল্ট প্যাটার্নে কুচিটা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এটা আমি তোমাদেরকে একটুখানি বলে দেবো যে কত চেস্ট পর্যন্ত তোমরা নেবে। এটা মোটামুটি 40 আর 42, মানে 30, 36, 38, 40, 42 পর্যন্ত বুকিং করো, বুঝলে? 42-র ওপরে নিও না এই ড্রেসটা স্পেশালি। ওকে, এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু 1599। আচ্ছা নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটা দেখে নাও।
এইটাও খুব সুন্দর দেখতে, দেখো সিলভার কালার, ঠিক আছে? এটাও খুব সুন্দর দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। প্রাইস যাচ্ছে কিন্তু 1599। সরিয়ে দিলাম। প্রত্যেক কটা পিস মার কাটারি, প্রত্যেক কটা। এরপর যেটা দেখাবো সেটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর দেখতে। এই আসছে এর পরেরটা, এটাও খুব ফাটাফাটি দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এই আসছে লুকটা, ঠিক আছে? খুবই খুবই দারুণ দেখতে, দেখো খুবই দারুণ কালারটা দেখো, যদি পছন্দ হয় নিয়ে নাও। ডাবল সাইডে কিন্তু ভিনেক রয়েছে, ফ্রন্ট এবং ব্যাক দুটো দিকেই ভিনেক রয়েছে। এরপরের কালারটা আহা হা কপার কালার, জাস্ট দেখো কি সুন্দর দেখতে, কি দারুণ দেখতে, জাস্ট দেখো। এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু এটা 1599। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করবে, ওকে? আচ্ছা, এরপরে একদম মানে স্পেশাল একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, একদম স্পেশাল মানে একদম টু মাচ স্পেশাল। জাস্ট দেখো ভীষণ সুন্দর দেখতে, মানে একদম প্রিন্সেস লাগবে দেখলে, পরলে। এটা দেখো, এটা পুরো এরকম দেখতে লাগছে, ফুল বডিকন প্যাটার্নের। হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা আসলে না বোঝানো মুশকিল যে কেমন, এটা বুঝতে পারছো শেপটা এরকম রাউন্ড যাবে, দেন এখানটা স্ট্রেট, ঠিক আছে? এটা আমি একটু তোমাদের দেখাই। এবং পুরোটা দেখো স্টোন দিয়ে ওয়ার্ক করা, পুরোটা স্টোন ওয়ার্ক করা, এরকম ছোটো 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 স্টোন বসানো রয়েছে। হ্যাঁ, মানে পুরো বডিতে বড় বড়, ছোটো ছোটো বলছি কেন, বড় বড় স্টোন। এই দেখো এরকম বড় বড় স্টোন রয়েছে। আচ্ছা, এটা পরলে কেমন লাগবে, এটা একটা ক্যাটালগ রয়েছে আমি বানিয়েছি, ওইটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, তাহলে তোমরা কিছুটা আন্দাজ করতে পারবে। এই যে এই আসবে ফুল লুকটা। নিচের দিকে দেখো একটু প্লিট প্লিট পড়েছে কিন্তু, একদম কিন্তু বডিকন যেরকম শেপ হয় ওরকম না, ফুল স্লিভস রয়েছে। এটা একটা আর এইটা একটা, দেখো নিশ্চয়ই বুঝতে পারছো কেমন আসবে পিসটা। আর এইটা দেখলে পরে পুরোটাই বুঝতে পারবে তোমরা গলাটা কীরকম। এই যে দেখো গলাটা কিন্তু এরকম যাচ্ছে। যারা একটু বড় নেক পরতে অভ্যস্ত বা কমফোর্টেবল, এটা শুধু তাদের জন্য। যারা নাকি একদম ছোট নেক পছন্দ করো, যে শর্ট নেক, তারা কিন্তু নেবে না। এটা কিন্তু বড় নেকের জন্য, যারা বড় নেক পরতে কমফোর্টেবল, আমি বারবার মেনশন করেছি বড় নেক পরতে কমফোর্টেবল হতে হবে, তবেই তোমরা এই ড্রেসটা ক্যারি করতে পারবে কমফোর্টভাবে, ঠিক আছে? এই ড্রেসটা তোমরা 46 পর্যন্ত বুকিং করো, 48-এও হয়ে যাবে, বাট আমি 46 পর্যন্ত নিতে বলছি, ঠিক আছে? এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার, ফ্রি শিপিং। এইটার প্রাইস আছে 1999, 1999 যাচ্ছে প্রাইস, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। নেক্সট দেখাচ্ছি একটা সিলভার কালার, যেই কালারটি যার পছন্দ সেই কালারটি নেবে, ভীষণই প্রিটি। এ দেখো, হ্যাঁ, এই আছে পিসটা, খুবই খুবই ফাটাফাটি দেখতে। প্রাইস আছে কিন্তু এই পিসটারও 1999। জাস্ট দেখো কি লেভেলের এক্সক্লুসিভ জিনিসটা, জাস্ট একটা বার দেখো, ঠিক আছে? ফাটাফাটি দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু 1999। ফুল স্লিভস এবং পুরো স্লিভসেও কিন্তু এরকম দেখো স্টোন ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? এবং এই প্রত্যেকটা স্টোন কিন্তু ভিতরে পেস্টিং করা, এই দেখো এর একটু দেখা, ভিতরটা পুরো পেস্টিং করা, মানে এরকম নয় যে হচ্ছে মানে পেস্টিং, আমি বলতে ভুল করছি, পেস্টিং অ্যাকচুয়ালি পিন করা, মানে এরকম নয় যে উপর দিয়ে শুধু আঠা দিয়ে দিয়ে লাগিয়ে দিয়েছে, এরকম কিন্তু নয়, পুরোটা দেখো একদম পিন করা রয়েছে, হ্যাঁ একদম সেট করা রয়েছে। প্রাইস যাচ্ছে কিন্তু 1999। ভাল লাগলে ঝপ করে স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট এবং আমাদের আজকের এই ভিডিওর শেষ কালেকশন, দেখো কালারটা শুধু দেখো কি দিলাম আজকে সত্যি, এ দেখো, ঠিক আছে। প্রাইস যাচ্ছে 1999 আর সাইজ 44 46 পর্যন্ত, এর বেশি আর কিছু বলবো না। আর দেখো কতটা স্ট্রেচেবল, এ দেখো এরকম স্ট্রেচেবল, ঠিক আছে, ওকে। ফ্রন্ট সাইডটা দেখতে লাগছে অনেক স্টোন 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 বসানো, বাট ভিতর দিকটা যেটা আমাদের স্কিনের সাথে টাচে থাকবে সেটা কিন্তু এরকম প্লেন, একদম মাখনের মতন, ঠিক আছে। চলো সরিয়ে দিচ্ছি, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যে যে কালেকশনগুলো দেখালাম এই প্রত্যেক কটা কালেকশন কিন্তু খুব লিমিটেড স্টক রয়েছে, অত অত স্টক নেই যে 100টা 150টা 200টা করে এক একটা কালার, তা কিন্তু নেই। ওয়েস্টার্ন গাউন জানো এগুলো খুব রেয়ার পিস এবং এগুলো কিন্তু একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে, হ্যাঁ, যেটা যার পছন্দ, মানে আমি নেব, আমি ভাবছি আমি দুদিন পরে নেব, এইটা করলে ওই তোমার পছন্দের জিনিসটা পাবে না, ওই কারণে একটু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করতে হবে। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে একটাবার ফোন কল করে নেবে। আর অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং আমি বলে দিয়েছি, এখনও পর্যন্ত যা সময় আছে তাতে করে মনে হচ্ছে পুজোর আগে আমরা ডেলিভারি দিতে পারবো। তবুও আমি বলে রাখি যে অত যদি আর্জেন্ট হয় যে আমি এই পুজোতেই পরবো, পরের পুজোতে পেলে আমি আর পরবো না, তাহলে আমি বলবো স্কিপ করাই বেটার। আমি তো ডিসপ্যাচ করেই দেবো, কিন্তু দেখা যাচ্ছে অন ওয়েতে দেরি হচ্ছে, কুরিয়ারেও তো প্রেশার পড়ে পুজোর সময়, তো ওটুখানি যদি তোমরা একটুখানি বুঝে শুনে করতে পারো তো কোনো ব্যাপার না। আমি বলছি যে 99% পেয়ে যাবে, ওই 1%-এ গিয়ে আমিও আটকে যাই, আমি কোনো শিওর নই যে 100% পাবে, কারণ অন ওয়েতে অনেক ঝামেলা হতে পারে। আর যারা কাছাকাছি রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট বা তার আশেপাশে ডিস্ট্রিক্টে রয়েছে, তোমরা প্লিজ একটা বার হলেও ভিজিট করো আমাদের ছোট্ট ঘরে। আমার কোনো স্টোর নেই, যা আছে তা যা দেখো তোমরা তাই আছে, এর বাইরে কিছু লাক্সারি নেই। তো তোমরা যারা মনে করছো যে আসবে দেখবে, তোমরা কালেকশন প্রচুর পাবে, মনের মতো কালেকশন পাবে, এতটুকু তোমাদেরকে আমি বলবো। কি পাবে না, যেটা হচ্ছে সেই লাক্সারি ব্যাপারটা পাবে না, হয় নাকি ওয়াও এত সুন্দর, ওই ব্যাপারটা হয়তো হবে না, বাট প্রোডাক্ট দেখার পরে তোমাদের এটাই ফিল ওয়াও কেন এতদিন আসিনি। যাই হোক, সবাইকে welcome কন্যার এই ছোট্ট ঘরে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.